আসসালামু আলাইকুম সবাইকে। বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন, আমরা নিউ ইয়র্কের বাফেলো শহর থেকে বাংলাদেশিদের জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি বাফেলো টি চ্যাটের স্বত্বাধিকারী ওয়াসিম আহমেদ এবং সানজানা আহমেদের হাউস ওয়ার্মিং পার্টিতে। এই সুন্দর অনুষ্ঠানটা আপনাদের সামনে প্রচার করার মূল কারণটি হচ্ছে বাফেলো শহরে বাংলাদেশিরা কতটা আন্তরিক এবং এ শহরে কেমন স্বাচ্ছন্দ্যে কাটে বাংলাদেশিদের জীবন, তা আপনাদের সামনে তুলে ধরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি কেন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
Congratulations, happy birthday. ইয়াল্লা, বয়স জিজ্ঞেস করে ফেলেছে। Happy house warming. হ্যাঁ,
আচ্ছা, বার্থডে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে আদনান আলামিন। উনি হচ্ছে আমাদের WNY ডেকোরের ওনার। উনি আজকের এই ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর ডেকোরেশন। আপনারা কোথায় কোথায় সার্ভিস দিয়ে থাকেন বাফেলোর মধ্যে, যদি একটু বলতেন?
আমরা all over Buffalo, as far as Niagara Falls, and if you have any event in Rochester, we can help you guys out too.
Wow,
So basically, Buffalo যে কোনো ধরনের event, we can help you guys out.
Like আপনারা কি বিয়ে থেকে শুরু করে everything?
Everything, pretty much. Small or big events, if you let us know ahead of time, আগে থেকে যদি জানায় রাখেন, we can help you out no matter what you need.
Wow wow, thank you আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yep. Thank you, I appreciate it.
আসসালামু আলাইকুম প্রিয় বাফেলোবাসী, আমি সানজানা আহমেদ, বাফেলো টি চ্যাটের ওনার, এবং আমার সাথে আছে আমার হাজবেন্ড। আমরা দুজনে বাফেলো টি চ্যাটের ওনার। তো আজকে আমাদের এখানে নতুন বাসা, আমরা একটা হাউস ওয়ার্মিং করেছি। তো এটা আমাদের প্রথম বাসা না, তারপরও নতুন বাসায় মুভ করেছি। তো সবাইকে আমাদের ওয়েলউইশাররা, আমাদের কাছের কিছু ক্লোজ মানুষজনকে নিয়ে আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান করেছি। তো ওখানে আমি মামস কিচেনের পক্ষ থেকে আমি আজকে রান্না করেছি সবার জন্য, অলমোস্ট 150 মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছি। তারপর আমার এখানে ইভেন্ট যেটা করেছে এটা হচ্ছে ওয়েস্টার্ন নিউ ইয়র্ক ডেকোর, যেটা আদনান, ওর ফোন নাম্বার এবং ওর সবকিছু আমার পেজে দেওয়া আছে, ওটা ফলো করতে পারবেন এবং হামদানের থেকে আপনারা ওর ইনফরমেশনটা নিতে পারবেন। ফুল আজকে এই ব্যাকয়ার্ড সেট আপটা আদনান করেছে, যেটা western new York decor. So আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আদনানকে, এত সুন্দর করে আমার ব্যাকয়ার্ডটা সেট আপ করেছে এবং ফুল ট্রান্সফরমেশন হয়ে গেছে আমার ব্যাকয়ার্ড। সবাই অনেক পছন্দ করেছে। তো সবাইকে নিয়ে এভাবে আমরা বাফেলোতে সবাই আমরা আছি সুন্দরভাবে, সবাই একসাথে এই যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো একত্রিত হই, সামার টাইম সবাই আমরা এনজয় করছি। এবং হামদান এবং আমাদের সাথে শাহরিয়ার ভাই, অনেক অনেক ধন্যবাদ এসে জয়েন করেছেন আমাদের এই হাউস ওয়ার্মিং পার্টিতে, এবং খুবই ভালো লাগছে সবাইকে পেয়ে। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন কমিউনিটি ইভেন্টগুলো ভালো করে সবার সাথে করতে পারি আমাদের বাফেলোতে। এই তো, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওয়াসিম আহমেদ কিছু বলবেন?
আসসালামু আলাইকুম বাফেলোবাসী, আপনারা সবাই কেমন আছেন? প্রথমে ধন্যবাদ জানাই শাহরির ভাই এবং হামদানকে, আমার ছোট ভাই, সবসময় আমাদের সাথেই থাকে। আর আজকে আরও ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে এসছেন, আমাদের সাথে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমরা এই বাসায় তো আমার ওয়াইফ অলরেডি বলে ফেলছে সব কিছু, আমার বলার কিছু নাই। তো যাই হোক, আপনারা এসে যে আমাদের প্রোগ্রামটাকে আজকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।